হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চকলেট কেক। কোনো রকম মোল্ড বা কড়াই ছাড়াই বানিয়ে নিয়েছি চকলেট কেক। আবার তাও বানিয়েছি আমরা রেগুলার যে রান্না করার জন্য ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করি, ওই ফ্রাই প্যানেতেই আমি আজ কেক বানিয়ে নিয়েছি। খুব কম সময়ের মধ্যে সফট ও জুসি চকলেট কেক। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে।
একটা বড় বোল নিয়েছি, বোলের মধ্যে নেবো 1/3 কাপ রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েল পরিবর্তে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। দেবো 1/3 কাপ টক দই। টক দইয়ের পরিবর্তে আপনারা দুটো ডিমও ব্যবহার করতে পারেন। হাফ কাপ গুঁড়ো চিনি। তেলের সাথে টক দই আর গুঁড়ো চিনি মিশিয়ে নেব। গুঁড়ো চিনির পরিবর্তে দানা চিনিও ব্যবহার করতে পারেন। রিফাইন্ড অয়েলের মধ্যে টক দই আর চিনি গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই পাত্রের ওপরে এভাবে একটা বড় ছাঁকনি রেখেছি, এর মধ্যে দেবো 1 কাপ পরিমাণে ময়দা আর দেবো 1/4 চামচ কোকো পাউডার, 1 চামচ, ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর দেবো হাফ চামচ বেকিং সোডা। এখন এই সমস্ত উপকরণ এভাবে চামচ দিয়ে একটু চেলে নেব। ময়দার পরিবর্তে আটা দিয়েও কেকটা বানাতে পারেন। দেখুন, শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি।
এখন একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, তবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে, ওভার মিক্স করা যাবে না। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখানে আমি 1 বাটি মতো দুধ নিয়েছি, তবে পুরোটা একসাথে দেবো না, হাফ বাটি মতো দেবো। আর এটা নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আরও কিছুটা দুধ প্রয়োজন, আবারও মিক্স করে নেব। দেখুন, কেকের জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। দেখুন, ব্যাটারটা ঠিক এভাবে রিবনের মতো নিচে পড়ছে।
দেখুন, ব্যাটার বানানোর জন্য পুরো দুধটা এখানে ব্যবহার করলাম না, 2 চামচ মতো দুধ রেখে দিয়েছি। এখন কেক বানাবো যে পাত্রে, সেই পাত্রটা রেডি করে নেব।
প্রথমে আজ আমি বলেছি যে কেক বানানোর জন্য আজ আমি কোনো কড়াই বা কোনো মোল্ড ব্যবহার করব না। আজকে ব্যবহার করব এভাবে একটা ননস্টিক ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন ওপর থেকে এভাবে একটা বাটার পেপার দেবো।
বাটার পেপারের মধ্যেও অল্প পরিমাণে তেল দেবো। ব্রাশ দিয়ে পুরোটাতে লাগিয়ে দেবো। ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন দেবো কেকের ব্যাটার। ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এভাবে ট্যাপ করে নেব। রুটি ভাজার জন্য আমরা যে তাওয়া ব্যবহার করি, তাওয়াটা প্রিহিট করে নিয়েছি। এখন এই তাওয়ার উপরে এই ফ্রাই প্যানটা বসিয়ে দেবো, ওপর থেকে কভার করে দেবো। আর ঢাকার মধ্যে যে ছিদ্র রয়েছে এটা একটা কাগজ দিয়ে এভাবে বন্ধ করে দেবো। আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে 15 মিনিটের জন্য বেক হতে দেবো। 15 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কেকটা ফুলে উঠেছে। এখন চেক করে নেবো কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়েছি, দেখুন টুথপিকের মধ্যে কিন্তু কোনো কিছু লেগে নেই, কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে।
ফ্রাই প্যান কিচেন স্ল্যাবের মধ্যে নামিয়ে রেখেছি আর কেকটা এখন ঠান্ডা হতে দেবো। কেকের স্বাদ আরও বাড়ানোর জন্য আর কেক ময়েস্ট থাকার জন্য
আমি একটা বাটির মধ্যে দেবো 2 চামচ মতো গরম জল, দেবো 1 চামচ গুঁড়ো চিনি, দেবো হাফ চামচ কফি পাউডার। জলের মধ্যে ভালো করে গুলে নেব। এখন এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এখানে চকলেট গানাশ বানানোর জন্য আমি ডার্ক চকলেট নিয়েছি। ডার্ক চকলেটের মধ্যে দেবো কিছুটা পরিমাণে দুধ, একদম অল্প পরিমাণে আমি এখানে দুধ নিয়েছি। আপনাদের কাছে ক্রিম থাকে অবশ্যই ক্রিম ব্যবহার করতে পারেন। সাথে দেবো 1 চামচ পরিমাণে বাটার। ভালো করে এটা মিশিয়ে নেব। একটা সসপ্যানে জল গরম বসিয়েছি। এখন এই সসপ্যানের উপরে এই কাঁচের বোলটা বসিয়ে দেবো। এর ফলে চকলেট গানাশটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে, মানে ডার্ক চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। দেখুন চকলেটটা আস্তে আস্তে কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে চকলেট গ্যানাশ তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাস থেকে এটা নামিয়ে নেব। আপনারা চাইলে এই প্রসেসটা মাইক্রোওভেনও করতে পারেন। দেখুন চকলেট গ্যানাশের থিকনেসটা একদম ঠিক রয়েছে। যদি আপনাদের মনে হয় একটু পাতলা হয়ে গিয়েছে, তবে 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে করে রাখতে পারেন। দেখুন এখানে কেকও খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন কেকটা ডিমোল্ড করে নেব। যেহেতু ননস্টিক তাই খুব সহজে এটা উঠে চলে আসবে। দেখুন খুব সহজেই উঠে গিয়েছে। এভাবে একটা বড় প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে কেকটা এখন উল্টে নেব। বাটার পেপারটা উঠিয়ে নেব।
দেখুন খুব সুন্দরভাবে সহজে উঠে এলো। কেকটা এখন উল্টে নেব। দেখুন কত সুন্দর কেকটা সফট হয়েছে। প্লেটের উপর রেখে দেবো। এর মধ্যে আমি কেক বানিয়েছিলাম, এটা ভালো করে আবার ধুয়ে নিয়েছি। এখন এই প্যানের উপরে কেকটা আবারও বসিয়ে দেবো। এখন এই কেকের উপরে এভাবে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে দেবো। দেখলেন তো এই কেক বানানো কিন্তু খুব সহজ, একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আমার এখানে কেকটা বানাতে সময় লেগেছে পুরো 15 মিনিট। দেখুন পুরোটাতে ভালো করে ফুটো ফুটো করে দিয়েছি। আগে থেকে যে গরম জলের মধ্যে কফি পাউডার চিনি গুলেছিলাম, এটা এখন ওপর থেকে ছড়িয়ে দেবো। এর ফলে কেকটা যেমন ময়েস্ট হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। খুব বেশি না, অল্প অল্প করে পুরোটাতে ছড়িয়ে দেবো। আর ফর্ক দিয়ে ফুটো করার ফলে পুরো কেকটার মধ্যেই এই কফির স্বাদ এসে যাবে। আর ওপর থেকে দেবো চকলেট গ্যানাশ, যেটা আমি এখন বানালাম, পুরোটাই দিয়ে দেবো। পুরোটাতে কভার করে দেবো। এই কেক বানানো যেমন সহজ হয়, একদম কম সময়ের মধ্যে বানানো হয়, আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়। আর বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে, যেহেতু চকলেট কেক আর উপরে গ্যানাশ রয়েছে। দেখুন ওপরটা খুব ভালোভাবে আমি চকলেট গ্যানাশ দিয়ে কভার করে দিয়েছি। কেক খুব ভালোভাবে সেট হওয়ার জন্য 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো।
দেখুন 30 মিনিট পরে ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। এখন ওপর থেকে একটু ডার্ক চকলেট এভাবে ডেকোরেট করে দেবো। গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে কেকটা। কেকটা এখন কেটে দেখিয়ে দেবো।
দেখুন কেকটা কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, ঠিক তেমনই খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর একদম কম সময়ের মধ্যে বানানো এই কেক। একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালোই হবে। যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে আমার Babu's Kitchen ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।